হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা খুব ভালো আছো। Life's Lessons-এ তোমাদের অনেক অনেক স্বাগত। আর আজ বুধবার, বুধবার সারাটা দিন কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করতে থাকবো, তো পুরো ভিডিওটা দেখতে থাকো। আর জানো তো আজকে তো বোজোর এক্সাম ছিল, কিন্তু এক্সামটা আজকে সাসপেন্ড রেখেছে, সেই জন্য আর স্কুলে পাঠাইনি। বেকার বেকার ওই স্কুলে পাঠিয়ে কিছু হবে না, বাড়িতে পড়বে কাজে দেবে, তাই জন্য আর স্কুলে পাঠাইনি। ও এখনও ঘুমোচ্ছে, তো আমি ভাবলাম ততক্ষণ কাজগুলো সেরে নিই। আজকে মানে বালিশের কভার, বিছানার চাদর এগুলোকে কাচবো, বেশ কয়েকদিন কাচা হয়নি জানো তো, এই বৃষ্টির কারণে আর তুলতেই পারছি না, আর গা গিনগিনও করছে, মানে ভালোও লাগছে না। তো আজকে দেখলাম বেশ ঝকমক করে রোদ উঠেছে, তাড়াতাড়ি করে আগে এই কাজটাকে করে ফেললাম, সব তুলে আগে কাচতে কেচে টেচে চলে এসেছি দেখো ছাদে। আর আজ ভাদ্র মাসের রোদ, মানে যেমন বৃষ্টি হয়, আর বৃষ্টি হওয়ার পর যখন রোদটা ওঠে একদম ঝকমকে রোদটা ওঠে, দেখো একদম আকাশ পরিষ্কার। আর এদিকে ভাদ্র মাসের রোদ উঠেছে বলে কথা, তো জামা কাপড় তো রোদে দিতে হবেই, তো আজকে আর হবে না, দেখি কয়েকদিন আগে দু একদিন দেখে নিই যে রোদটা ঠিকঠাক উঠছে কি না, তারপরে একদিন, মানে একদিনে তো আর হবে না, বেশ কয়েকদিন লাগবে, সব জামা কাপড়গুলো রোদে দেবো। সংসারের কত কাজ বলো, কিন্তু ভালোই লাগে বেশ করতে। সংসারের বেড়াজালে এমন জড়িয়ে গেছি না, কাজগুলোকে বেশ অনেকটা ভালোবেসে ফেলেছি। সব কাজগুলো কষ্ট হলে পরেও মনে হয় কি যে না, সময় মতো সব কাজগুলো কমপ্লিট করে ফেলি। আর এখন কাজগুলোকে এত ভালোবেসে ফেলেছি, আর যে কাজগুলোকে একটা সময় মানে ভালোই বাসতাম না, মানে বিয়ের আগের কথা বলছি, তখন মাকে কত কষ্ট করতে দেখতাম, কিন্তু তাও মাও কিছু বলতো না করার জন্য, আর আমিও করতাম না। খাইয়ে দেওয়াটা পর্যন্ত ভাত মেখে সেটা মাই করে দিত, জামা কাপড়টাও পর্যন্ত মাই কেচে দিত, সমস্তটাই করতো মা। কিন্তু এখন দেখো পুরোটাই পরিবর্তন হয়ে গেছে, এখন সমস্ত কাজটা বেশ দায়িত্ব করে নিজেকে সামলে নিতে পারি, কোনো অসুবিধা হয় না। এই জন্যই বলে যে মেয়েদের কত পরিবর্তন হয়। আর আমার জন্য তো একদম ঠিকঠাক টাইমেই বিয়ে হয়েছে, মানে ঠিকঠাক বয়সে বলতে পারো। অনেকের অনেক কম বয়সে বিয়ে হয় শুনি, অনেক বেশি বয়সে বিয়ে হয় এসব বলে অনেকে গল্প, কিন্তু আমার একদম ঠিকঠাক টাইমে বিয়ে হয়েছে। আর আমাদের কিন্তু মানে অ্যারেঞ্জ ম্যারেজ না, আমাদেরও কিন্তু বিয়ের অনেক গল্প আছে, তো কোনো এক সময় তোমাদের সেই গল্পগুলো শেয়ার করব আমি। আর বিয়ের আগে তো সংসারের কাজকর্ম একদমই পছন্দ করতাম না, আর করতামও না কিছু। আর রান্নাবান্নাটা কিন্তু আমার বরাবর ভালো লাগতো, তবে ডেলিকার ওই ডাল মাছ এসব নয়, কিন্তু মানে মাংসটা রান্না করতে খুব ভালোবাসতাম। যখনই মাংস হতো বাড়িতে থাকলে পরে, ফ্রি থাকলে পরে আমি বলতাম যে মাংসটা রান্না করছি। আর হচ্ছে আমি কিন্তু সেই সময় তো অত মোবাইল ছিল না, মানে টিভিটা দেখতাম, টিভিতে যে সুদীপার রান্নাঘর হতো সেখান থেকে রান্না দেখে আমি ট্রাই করতাম সেগুলো। তো রান্না করতে আমার বরাবর ভালো লাগতো। আর যার দরুন যেদিনই বিয়ে করে এখানে ঢুকেছি, মানে শ্বশুরবাড়িতে, পরের দিন থেকেই আমাকে রান্নাঘরে ঢুকতে হয়েছে। আর সেই যে ঢুকতে হয়েছে, আজও পর্যন্ত কিন্তু রান্নাঘর থেকে আমি নিস্তার পাইনি। ওই বলতে পারো একদম আষ্টে পিষ্টে রান্নাঘরের সাথে একদম বেঁধে গেছি।
আর বড় সে তেমনি হয়েছে, আমার হাতের রান্না ছাড়া এখন ভালোই বাসে না। রাত্রেবেলা শাশুড়ি মায়ের ডাল আলু পোস্ত এইসব করে, সেটাও ওর যদি মানে আমি করতে পারতাম তাহলে পরে ভালো হতো। এই হচ্ছে জ্বালাতন করতে থাকে, খাওয়া নিয়ে ওই যে একটু সমস্যা আছে, ওই জন্য আরও বেশি। আর ওই যে তোমাদের বললাম সংসারের কাজগুলোকে এখন ভীষণ ভালোবেসে ফেলেছি, তাই জন্য এগুলোকে ছাড়া থাকতেও পারি না। আর ভালোবেসে ফেলেছি বলে এই সংসারের কাজগুলোকে তোমাদের সামনে তুলে ধরি। আর জানো তো, প্রথম প্রথম একটু অসুবিধাই হতো বিয়ের পর, যেহেতু তো কাজবাজ করার খুব একটা অভ্যাস ছিল না, এবার আসার পর ওই সমস্ত কাজকর্ম করাটা একটু অসুবিধাই হতো, কিন্তু এখন আর সেই অসুবিধা মনেই হয় না, সবটাই মানিয়ে ফেলেছি। ওই জন্যই বলে মেয়ে থেকে কিন্তু গৃহবধূ হয়ে ওঠাটা কিন্তু খুব একটা সহজ নয়, অনেকটা কঠিন কিন্তু। আর ওই কঠিন পথটাকে পেরিয়ে এখন সহজ হয়ে উঠতে পেরেছি, আর তাই এখন কাজগুলো করতে বেশ ভালো লাগে। কখন কোন জিনিসটা করতে হবে না করতে হবে সেগুলো চিন্তাও হতে থাকে, না সময় মতন হলে পারে। আর দেখো না রোদটা উঠেছে বলে এই বারান্দার গ্রিলটাকে খুলে দিলাম, এখানটায় বেশ কিছুটা জায়গা রোদ পড়ে, তো বালিশগুলো আবার সে ছাদে গিয়ে গিয়ে সিঁড়ি বেয়ে বেয়ে ওঠা, আমার ওই যে বলেছি তোমাদের বারবার ওই সিঁড়ি বেয়ে বেয়ে ওঠা নামা করতে একটুও ভালো লাগে না, তাই জন্য এখানটায় এই গ্রিলটা খুলে এর উপরে একটা একটা করে বালিশ দেবো, একসাথে না দিই, একটা একটা করে বালিশ দেবো, একটা একটা গরম হবে তুলবো, এরকম করে দিতে থাকবো। আর সকালবেলা আজকে ব্রেকফাস্টে হচ্ছে ডিম টোস্ট। তো ডিম টোস্ট শুধু কিন্তু এটা বোঝোর জন্য করছি, তবে শুধু বোঝো খাবে আজকে ডিম টোস্ট তা নয়, তো সবাই আজকে ডিম টোস্টই মানে ব্রেকফাস্ট করবে। তো আমি খাবো না, আমি শুধু ব্রেড খেয়ে নেবো। তো আজকে অনেক দিন পর শাশুড়ি মা ডিমটা খায় না, ওনার অ্যালার্জির ধাঁচ আছে, তো হয়তো অনেক দিন পর ইচ্ছাও তো হয় মানুষের এটা ওটা খেতে, তো আজকে দেখলাম ইচ্ছা হয়েছে, তাই বলছে আমাকেও একটু ডিম টোস্ট করে দিও। তো সবার জন্য ডিম টোস্ট করে দিয়েছি। দিয়ে এখন দেখো আবার দুপুরের রান্না করতে রান্নাঘরে ঢুকলাম। আর জানো তো রান্না করতে ভালোবাসলে কি হবে, কি যে রান্না করে দেবো সামনে খেতে, এটা হচ্ছে প্রতিদিনের খুব বড় চিন্তা। শুধু আমার নয়, আশা করি সব বাড়ির বউদেরই এই চিন্তা হয় বলো, যে কি রান্না করে দেবো সামনে খেতে, প্রতিদিন একটা মানে বড় চিন্তা। তো ফুলকপি বাজার থেকে নিয়ে আসা হয়েছিল, তো ফুলকপি প্রথমে ভাবলাম যে কালবোস মাছটা ছিল আগের দিনের, মনোজ তো দু রকমের মাছ নিয়ে এসেছিলো, তো ফুলকপি দিয়ে কালবোস মাছের একেবারে ঝোল করে দেবো। তো তারপরে ভাবলাম একরকম তরকারি হবে, আর একটা কী করবো, তাই তখন মনোজকে বললাম যে ফুলকপিটা আলাদা করি আর মাছটা আলাদা করি, তাহলে দু রকমের রান্না হয়ে যাবে, অসুবিধা হবে না। তো বললো ঠিক আছে। তো ওদিকে ফুলকপির তরকারিটা আমার হয়ে গেছে, আর তার আগে পাট শাক করেছি, তারপরে হচ্ছে সব সবজি দিয়ে একটা ঝোল হয়েছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো এদিকে ফুলকপির তরকারিটা নামিয়ে ভাতও নামানো হয়ে গেছে, আর দেখো এদিকে মাছের ঝোলটাও নামানো হয়ে গেছে। মানে ঝোল করিনি, ঝাল করেছি, যেহেতু ফ্রিজে একদিন ছিল তো ওই জন্য ঝাল করেছি। এখন এই যে ওভেনটা পরিষ্কার করে বাসনগুলো সব মেজে টেজে তারপরে বোঝো গেছে সেলুনে চুল কাটতে, ওর দাদু নিয়ে গেছে, যেহেতু ওর বাবা রয়েছে দোকানে, বাবা তো নিয়ে যেতে পারবে না, তো দাদুকে বললো যে একটু সেলুনে নিয়ে যাওয়ার জন্য, চুলগুলো বেশ বড়ও হয়েছে, তাই ওর দাদু নিয়ে গেছে সেলুনে চুল কাটাতে। তো আমার ততক্ষণে এই কাজগুলো রান্নাঘরের হয়ে যাচ্ছে, ভালোই হয়েছে। তারপরে ওকে আবার স্নান করাতে হবে।
আর ভালো দিনে স্কুলটা অফ হয়েছে, বুধবার রয়েছে, যার দরুন সেলুনে গিয়ে চুলটা কাটানো গেছে। আর নয়তো তো চুল কাটানো খুব অসুবিধা হয়। শনি রবিবার দুদিন স্কুল ছুটি থাকে, আর ওই দিন দুদিন তো হয়েই ওঠে না। শনি মঙ্গলবারে চুল কাটা হয় না, আর রবিবার ওর জন্মবার, সেজন্যও চুল কাটতে পারি না, খুব অসুবিধা হয় ওর চুল কাটাতে। চুল নখ এগুলো কাটাতে খুবই অসুবিধা হয়। নখটা তাও যাই হোক স্কুল থাকলেও কাটানো যায় যখন তখন, কিন্তু হচ্ছে চুলটা তো আর কাটানো যায় না। আর এই যে এখন সেলুন থেকে এসে স্নান টান করে এই যে আবার ড্রয়িং নিয়ে বসেছে। তো বোজোকে স্নান করিয়ে দিলাম, স্নান করিয়ে এবার আমিও স্নান করে ফিরে আসলাম তোমাদের সামনে আবার। আর জানো তো, আমি ভেবেছি মনে হয় আজকে কাজ করতে অনেকটা লেট হয়ে যাবে আগের দিনের মতন। বোজোর স্কুল না থাকলে পারে, মানে স্কুলে না গেলে পারে, আর এক্সাম চলছে যেহেতু সকালবেলা তো পড়াতে বসাতেই হয়, আর ওই করতে গিয়ে আমার রান্নাঘরে ঢুকতে দেরি হয়ে যায়, আর ব্যাস সব কাজকর্ম লেট হয়ে যায়। কিন্তু বোজোর স্কুল থাকলে পরে কি হয় জানো তো, সকাল সকাল ঘুম থেকে উঠতে হয়, আর টাইমের মধ্যে সব কাজগুলো কমপ্লিট হয়ে যায়, কোনো অসুবিধা হয় না তখন। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, তোমাদের কমেন্ট পড়তে আমার কিন্তু ভীষণ ভালো লাগে। তো আবারও ফিরে আসছি নতুন কোনো ব্লগের সঙ্গে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।